কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি, ঠিক আছে, যে আব্বা এই অবস্থা যে কবর যে রাখতে।
কথায় বলে মুখে মধু অন্তরে বিষ। আজ আমরা এমন এক বাবা ছেলের জুটির মুখোশ উন্মোচন করব যাদের হাসির আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অপরাধের সাম্রাজ্য। ইউটিউবের রঙিন পর্দা থেকে রাজনীতির অন্ধকার গলি, কোথায় ছিল না তাদের বিচরণ? চলুন ডুব দেয়া যাক সেই লোমহর্ষক কাহিনীর গভীরে। শুরুটা করা যাক ছেলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে, একজন জনপ্রিয় ইউটিউবার যার পরিচিতি অনলাইন দুনিয়ায় একচ্ছত্র। কিন্তু এই পরিচয়ের আড়ালে তিনি ছিলেন এক অনলাইন মাফিয়া, যিনি নিয়ন্ত্রণ করতেন বহু কন্টেন্ট ক্রিয়েটরদের। জুলাইয়ের ছাত্র আন্দোলন তার ক্ষমতার দম্ভকে প্রকাশ্যে নিয়ে আসে। অভিযোগ ওঠে, সরকারের পক্ষে কাজ করার জন্য তিনি অন্য ক্রিয়েটরদের উপর চাপ সৃষ্টি করতেন এবং ভয় দেখানোর জন্য ব্যবহার করতেন ডিবি, এসবি, সিআইডির মতো সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার ঘনিষ্ঠতার সম্পর্ক। এমনকি ডিবি প্রধান হারুন রশিদের একটি বিতর্কিত ভিডিও সরাতে তিনি সরাসরি মাঠে নামেন। Social media expert Mohammad Zubair জানান, আফ্রিদি তাকে বাসা থেকে তুলে নিয়ে সারা রাত ডিবি অফিসে আটকে রেখে ফেসবুক ও টেলিগ্রাম থেকে হারুনের ভিডিও মুছে ফেলতে বাধ্য করেন। আফ্রিদির এই ক্ষমতার দম্ভের শিকার হয়েছেন আরও অনেকেই। কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ জানান, ভারত বিরোধী এবং আলেমদের পক্ষে কন্টেন্ট তৈরি করায় আফ্রিদি তাকে টার্গেট করেন। তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রায় এক বছর ডিবির নিয়ন্ত্রণে ছিল। নির্যাতনের মাত্রা কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ দেন সায়েম নামের আরেক কন্টেন্ট ক্রিয়েটর। তাকে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। সায়েমের অভিযোগ, নির্যাতনের সময় সেখানে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এবং আফ্রিদি তাকে পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার হুমকি দেন। শুধু তাই নয়, নারীদের বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন এবং পরে ছুঁড়ে ফেলার মতো গুরুতর অভিযোগ রয়েছে আফ্রিদির বিরুদ্ধে। তার সাবেক প্রেমিকা জানান, তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনার হুমকি দিলে আফ্রিদি তাকে মুনিয়ার মতো পরিণতি ভোগ করতে হবে বলে ভয়ও দেখান। দর্শক, দেখতেই পাচ্ছেন কিভাবে ক্ষমতা, অর্থ আর বিনোদনের জগৎকে ব্যবহার করে তৌহিদ আফ্রিদি এক আতঙ্কের নাম হয়ে উঠেছিলেন। কিন্তু এই ক্ষমতার উৎস কোথায়? এর পেছনে রয়েছেন তার বাবা নাসির উদ্দিন সাথী, যার অপরাধের জগৎ ছিল আরও বিস্তৃত এবং ভয়ঙ্কর। সেই গল্পে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই Golpo News সাবস্ক্রাইব করে আমাদের অনুসন্ধানের সঙ্গী হন। এবার আসা যাক বাবা নাসির উদ্দিন সাথীর কথায়। একসময় যিনি লঞ্চে করে কাঁথা বালিশ নিয়ে ঢাকা এসেছিলেন, তিনি আজ হাজার কোটি টাকার মালিক। কিন্তু কিভাবে?
অনুসন্ধানে জানা যায়, একসময় তিনি মাই টিভির আসল মালিক বিলকিস জাহানের সামান্য কর্মচারী ছিলেন। পরে প্রতারণার মাধ্যমে সেই মাই টিভি তিনি দখল করে নেন। বিলকিস জাহান বলেন, নাসির উদ্দিন সাথী আমার চ্যানেলের একজন এডিটর ছিল। সে সময় তার কিছুই ছিল না। আমার প্রতিষ্ঠান ব্যবহার করেই সে আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং উল্টো আমাকেই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এই মাই টিভিকে ব্যবহার করেই নাসির উদ্দিন সাথী গড়ে তোলেন তার অপরাধের সাম্রাজ্য। মুখোশ নামের একটি ক্রাইম প্রোগ্রামের মাধ্যমে তিনি চাঁদাবাজি এবং ব্ল্যাকমেলিংয়ের মতো এক বিশাল নেটওয়ার্ক তৈরি করেন। এর উপস্থাপক ছিলেন এস.কে লিটন, যিনি একসময় ঢাকার ফুটপাতে জুতা বিক্রি করতেন বলে এলাকাবাসী জানায়। এই বাবা ছেলে মিলে শুধু মিডিয়ায় দখল করেননি, তাদের বিরুদ্ধে রয়েছে জমি দখল, হত্যাকাণ্ড এবং আরও নানা অভিযোগ। জুলাই আন্দোলনে নিহত আসাদুল হক বাবু হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি ৪৬ নম্বর আসামি। এছাড়া বাড্ডা থানাতেও তার বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা রয়েছে। এভাবেই হাস্যরসের আড়ালে এক ভয়ঙ্কর অপরাধ জগৎ গড়ে তুলেছিলেন এই বাবা ছেলে। তাদের এই অন্ধকার সাম্রাজ্যের প্রতিটি পরতে লুকিয়ে আছে সাধারণ মানুষের দীর্ঘশ্বাস আর নির্যাতনের কাহিনী। আইন কি তার নিজস্ব গতিতে চলবে, নাকি ক্ষমতার দাপটে তারা আবারও পার পেয়ে যাবে? আপনার মতামত আমাদের জানান। অপরাধ জগতের এমন সব অজানা কথা জানতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।